বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি 3 শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর গ্রামে, আর সামাইর জামাই বাজার বললে আপনারা চিনে থাকবেন। আর এই যে আমার পিছনে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি করা হবে। দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং আপনার এখানে প্রচন্ড বাসা বাড়ির চাহিদা রয়েছে। এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা যে প্লটটি দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওতে প্লটটি দেখতে পাচ্ছেন, একদম বাউন্ডারি করা রয়েছে, চমৎকার একটি জায়গা। আর এই জমিটি বিক্রি করা হবে। আর এই জমিনের সামনেই আপনার রয়েছে, আপনার এখান দিয়ে আপনার 6 ফিটের একটি রাস্তা রয়েছে। আর জামাই বাজার যে পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্প থেকে আপনার পায়ে হেঁটে জমিতে আসতে সময় লাগবে 2 মিনিট। একদম মেন রাস্তা থেকে অল্প একটু সময় আপনারা জমিতে চলে আসতে পারবেন। যে দিক দিয়ে হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে আপনারা এই যে প্লটে চলে আসবেন। এই হচ্ছে প্লটটি, 3 শতাংশের প্লট, খুবই সুন্দর স্কোয়ার একটি জমি। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আশেপাশে তো আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য বাড়িঘর রয়েছে। এই যে অসংখ্য বাড়িঘর, এগুলো সবই ভাড়া দেয়া, প্রচন্ড বাসা ভাড়ার চাহিদা রয়েছে এখানে। তাই যারা একদম রানিং পজিশনে জমি ক্রয় করতে চান তারা কিন্তু এই জমিটি ক্রয় করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন এগুলো সবই ভাড়া দেয়া। এখানে চতুর্দিকে বাড়িঘর, আপনারা যেদিকে তাকাবেন সব দিকেই আপনার এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে জমির অবস্থান। এখন চলুন আপনাদের জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন জমিনের সীমানা, ওই যে ওই পাশে হচ্ছে ওই যে বাউন্ডারি দেখতেই পাচ্ছেন। আর জমিটার পিছনেও কিন্তু একটি সরকারি রাস্তা রয়েছে, সেটা হচ্ছে 8 ফিটের। তাই আপনারা দুইটি রাস্তা পেয়ে যাবেন। ওই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, ওই বাঁশঝাড় ধরে এভাবে করে এই যে এই পাশে হচ্ছে যে ভ্যানটি রাখা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের সীমানা থেকে এই যে দেখতে পাচ্ছেন এই পাশের সীমানা, এই যে এই পাশের সীমানা, এভাবে করে হচ্ছে জমিটি। আর এখান থেকে এটি হচ্ছে রাস্তা এই জমিতে আসার জন্য, দেখতে পাচ্ছেন এই জমিতে আসার জন্য এইভাবে রাস্তা দিয়ে আপনাদের এখানে হচ্ছে টোটাল এই 3 শতাংশ জমি। তাই যারা মোটামুটি ভালো লোকেশনে বাসা ভাড়া চলবে, একদম কমার্শিয়াল স্পেস খুঁজছেন, তারা কিন্তু এই জমিটি দেখতে পারেন। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেবো এই জমিটি আপনার ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনার সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে জমিনের আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। আর জমিতে আসার জন্য যেহেতু রাস্তা রয়েছে, তাই আপনারা এখানে আপনার নির্বিঘ্নে আসতে পারবেন। তাই এখানে আপনারা বাসা ভাড়া দিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এবং জমিনের একদম চতুর্দিকে সীমানা করা রয়েছে, তাই সীমানা নিয়ে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। এখন চলুন আমি আপনাদের জানিয়ে দেই আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার সামাইর জামাইর বাজার পেট্রোল পাম্পের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন, অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন সামাইর জামাই বাজার পেট্রোল পাম্পের সামনে। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো।
এখন চলুন ড্রোন শটের মাধ্যমে আমরা আপনাদেরকে এই জমিটি এবং জমিটির আশেপাশে দেখিয়ে নিয়ে আসি। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই আমাদের Land sell bd ফেসবুক পেজটিকে আপনার ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।